এখন থেকে যে কোনো ব্যক্তি আপনার ফোনে কল করার সাথে সাথে কলটি রেকর্ড হয়ে যাবে। কলটি রেকর্ড করার জন্য থার্ড পার্টি অ্যাপসের কোনো প্রয়োজন পড়বে না। জাস্ট আপনার ফোনের ডায়াল কোড অপশনে একটি সেটিং যদি অন করে দেন, তাহলে অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। কেউ বুঝতেই পারবে না যে আপনি সেই কলটি রেকর্ড করতেছেন। প্রসেসটি কিভাবে করবেন, ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগবে। Let's check it out. তো প্রথমে আপনাদের ফোনে ডায়াল কোড অপশনে আসবেন। এখানে আসার পর থ্রি লাইন অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। দেখুন সেটিং অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন, কল রেকর্ডিং নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন স্ক্রল ডাউন করে আপনারা নিচে আসবেন, অটোমেটিকলি রেকর্ড আননোন নাম্বার এই অপশনটি কিন্তু অফ রয়েছে, এই অপশনটা আপনারা অন করে দিবেন। অলওয়েজ রেকর্ড নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে এই সেটিংটি অন করে দিবেন। তাহলে আপনাদের ফোনে সকল কিছু যেই কেউ কল দেখ না কেন অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। যদি আপনারা যে কোনো একটি নাম্বার রেকর্ড করতে চান, তার জন্য অটোমেটিকলি রেকর্ড this number এই অপশনে আপনারা ক্লিক করবেন। নিচে ক্লিক করার পর দেখুন অলওয়েজ রেকর্ড সিলেক্ট নাম্বার এই অপশনটি কিন্তু অফ রয়েছে, এই অপশনটা আপনারা অন, অলওয়েজ রেকর্ড নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করলে তাহলে এই সেটিংটি কিন্তু অন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু চুজ কন্টাক্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা সিলেক্ট করলে আপনাদের সকল নাম্বার কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনারা নাম্বার চুজ করে আপনারা সিলেক্ট করে নিতে। আপনি যদি আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা ফলো করুন। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ফোনের সেটিংস থেকে নাম এবং পাসওয়ার্ড বের করতে হয়। তো ভুলে গেলে কিভাবে পাসওয়ার্ডগুলো বের করবেন, ফোন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগবে। Let's check it out.
আপনার ফোনে ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর স্ক্রল ডাউন করে আপনার নিচে আসবেন। দেখুন গুগল নামে একটি অপশন রয়েছে, গুগল অপশনে আপনারা ক্লিক করে দিবেন। অল সার্ভিস নামে একটি অপশন রয়েছে, অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন অটোফিল নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। অটোফিল উইথ গুগল নামে একটি অপশন রয়েছে, অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা সকল কিছুর পাসওয়ার্ড দেখতে পারবেন। ফেসবুকের পাসওয়ার্ড, জিমেল, ইমেলের পাসওয়ার্ড, রেলওয়ের পাসওয়ার্ড, ইমোর পাসওয়ার্ড, সকল কিছুর পাসওয়ার্ড আপনারা এখান থেকে এসে দেখতে পারবেন। দেখুন আমি যদি ফেসবুকের উপর ক্লিক করি, ওকে দেখুন নাম্বার সহ কিন্তু পাসওয়ার্ডটি চলে এসেছে। চোখের মতো আইকন কিন্তু আছে, এই আইকনে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটি আপনারা দেখতে পারবেন। এইভাবে ভুলে গেলে পাসওয়ার্ডগুলো বের করে নিতে পারবেন। That's it.
আপনার শখের স্মার্টফোনটি ভাইরাস থেকে নিরাপদ আছে কিনা সেটা কিন্তু আপনার গুগল প্লে স্টোর থেকে চেক করে নিতে পারবেন। কাজটি কিভাবে করবেন, ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগবে। Let's check it out.
আপনার ফোনে ভাইরাস আছে কিনা সেটি চেক করার জন্য আপনার ফোনে গুগল প্লে স্টোর আসবেন। এখানে আসার পর প্রোফাইল আইকন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন প্লে প্রোটেক্ট নামে একটি অপশন রয়েছে, অপশনে আপনারা ক্লিক করে দিবেন। অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন স্ক্রিন নামে একটি অপশন রয়েছে, স্ক্রিনের অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেখুন আপনাদের এই সাইটটি কিন্তু স্ক্যানার হচ্ছে। এই স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোনে ভাইরাস আছে কিনা। দেখুন স্ক্যান হচ্ছে, স্ক্যানের মাধ্যমে কিন্তু আমরা সকল কিছুই দেখতে পারবো। দেখুন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, এই অপশনটি যদি আপনাদের ফোনে আসে তাহলে বুঝবেন যে আপনাদের অ্যাপসগুলো ভালো আছে, আপনাদের অ্যাপসে কোনো ধরনের ভাইরাসে আক্রমণ করেনি। আর যদি ভাইরাসে আক্রমণ করা তাহলে সেই অ্যাপসটি আপনারা আনইনস্টল করে দিবেন। That's it.